হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আমার বাড়ির হচ্ছে পুজোর ভিডিও দেখো, এটাই শেষ ভিডিও, একদম ভোর অবধি যে পুজো শেষ হয়ে গেছে সেই অবধি। তো চলো তোমরা পুজোটাকে এনজয় করো, তারপরে কিছুক্ষণ পরে আবার আমি তোমাদের সাথে যোগ দিচ্ছি। তো এখানে তোমরা দেখে বুঝতেই পারছো যে পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তো পুজোর মাঝে মাঝে আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি, সেই সবই তোমাদের সাথে শেয়ার করছি।
এতে গন্ধপুষ্পে নমো, এতে গন্ধপুষ্পে হীমতে দেবায় শ্রী বিষ্ণুবে নমো, এতে গন্ধপুষ্পে
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
নাচবা বুনু, তুমি নাচবা তুমি, নাচবা তুমি।
সম্প্রদানাভ্য ক্ষেত্রপালাদি ভূতেভ্যৈ নমো নমো। ওম ভূতা প্রেতা পিশাচশ্চ বসন্ত ভূতলে তে গিন্নত ময়া দত্ত বলিরেশ প্রসাদিত পূজিতা গন্ধ পুষ্পাদ্য বলি বিস্তৃতা তথা দেশমা দশা বিনিস্ত্রিত পূজাং পশ্যত মাতৃতাম এষ মার ভক্ত বলে ওম ভূতাদিভ্যৈ নমো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
ওম ভূতাদয় খবদ্দ।
দেখছিস এখনো ঘুমায়নি যে। হ্যাঁ, ওটা আমার বুনু।
ওম বেতলা ওম অপসর্পন্ত দে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা ভূতনাম বিরোধেন কালে পূজা করম।
চুপ হয়ে তাকানোর ভাব কি দেখছিস? এটা আমার বুনু, শুধু আমার একার বুনু।
ওম বেতালাশ্চ পিশাচশ্চ রাক্ষসাচ সরীসৃপা অপসর্পন্ত তে যে কুর্ম দেবতা আসন পবিত্রকরণে বিনিয়োগ। ওম বৃত্তিতাধিতা লোকা দেবীতং বিষ্ণুনাং গৃহীতা পঞ্চধারামাং নিত্যং পবিত্রং কুরু চাসনম। ওম গুরুভ্যে নমো, পরম গুরুভ্যে নমঃ, পরাপর গুরুভ্যে পরমিষ্ট গুরুভ্যে নমো। ওম গঙ্গনেশায় নমো, ওম ব্রহ্মণে নমো, ওম অনন্তায় নমো, ওম ক্ষেত্রপালায় নমো, ওম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণু নমো, নারায়ণায় নমো। ওম পূজনীয় দেবদেব গণেভ্যৈ নমো। ওম ক্রিং শ্রীমদক্ষিণা।
এখানে দেখো রূপাইকে কোলে নিয়ে আমি একটু আদর করছিলাম, কারণ অনেকক্ষণ ধরে ওকে নিতে পারিনি। আর ও আমাকে দেখলে শুধু আমার দিকে তাকায় থাকে, মানে যতক্ষণ নেওয়া হবে না ততক্ষণ ওই একভাবে আমাকে দেখেই যাবে, অবাক হয়ে যায় আমাকে কেন নিচ্ছে না। তো অনেকক্ষণ পরে ওকে একটু কোলে নিয়েছিলাম, আমার কাছেই ছিল। আর দেখো এত রাত হয়ে গেছে তাও ওরা দুই বোন জাগা। শোনায় তো একদম জোর করে ওকে সকালবেলা যখন 5টা 5:30 নিয়ে বিছানায় উঠি তখন ওই ঘুমায়, তার আগে ও ঘুমায়নি। আর এখানে দেখো রূপাইকে দেখো, মানে এইদিকে ও এত খুশি এত খুশি, ও নাচ করেই যাচ্ছে করেই যাচ্ছে। আর তোমরা ভিডিওর মাঝখানে মাঝখানে দেখতে পাবে যে মাসি কি হারে টুপাচ্ছে বসে থেকে, এতই মাসির ঘুম পেয়ে গেছে। তো সেটাও একটু আমি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা মাসি পরে দেখলে খেপে যাবে, কিন্তু কিছু করার নেই, আমি তো দিব, দেওয়ার জন্যই ভিডিওটা করেছি।
ঘুম নাই, এই যে ঘুম নাই, ঘুম নাই।
ও রূপাই, দেখ দেখ, রূপাই ঘুম নাই, ঘুম নাই তোমার।
সোনাই বাড়ি যাবা না? চলো।
কারণ আজকে এটাই বাড়ি, আজকে এখানেই থাকবো, তাই না?
বলে যাবো না।
ঘুম ধরলে ঠিক চলে যাবে।
তো দেখো এখানে হচ্ছে ঠাকুরের থালাতে যেগুলো মানে সাজানো হয়েছে, হয়তো তোমরা ফেসবুক ভিডিওতে দেখেছো, আমি তবুও কাছ থেকে দেখেই দিব, সেই সব নিয়মই আর কি করছে ঠাকুরমশাই। এই যে দেখো কাছ থেকে দেখিয়ে দিলাম, থালাটাও দেখে নাও। আর এখানে সবাই বসে আছে, কারো ঘুম পেয়েছে, কেউ গল্প করছে, আর মাসি তো অনবরত টুপিয়ে যাচ্ছে। তো সেই সব আমি একটু শেয়ার করে দিচ্ছিলাম তোমাদের সাথে, তো দেখে নাও আর পূজাটা এনজয় করো। আর এখানে দেখো ধোয়ার জন্য আমার চোখ দিয়ে জল বেরিয়ে কী অবস্থা। আর অনেক দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না কেন সেটা আমি আগের ভিডিওতেই তোমাদেরকে বলেছি, সেজন্য এখন আর কিছু বলবো না। তো তোমরা হচ্ছে পুজোর সব কিছু নিয়ম টিয়ম এইসব দেখো, এনজয় করো। পুজোটাকে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখানে উঠোনে সবাই বসে আছি, কারণ কিছুক্ষণ ঠাকুর ঘর বন্ধ থাকবে সেই জন্য, তাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমি ঘরে গিয়ে রানীকে জ্বালাবো আর দিদাকে হচ্ছে বিরক্ত করব। এরা হচ্ছে অনেকক্ষণ ধরে শোয়ার জন্য চেষ্টা করছিলো, কিন্তু আমি কাউকে শুতে দিচ্ছিলাম না। আর এই যে দিদাকে দেখো, আমি শাড়িটা এখন সরিয়ে দিব, আমাকে আবার দেখে হেসে দিবে যেহেতু ক্যামেরাটা করা হচ্ছে। এই দেখো
বন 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 মাথা করে ঘুম গেছে গা উড়ে, মুখে মিঠা লাগে করলা।
আবার মাসির অবস্থা দেখো, আমি শুধু ভিডিও করে যাচ্ছি আর মাকে দেখাচ্ছি, সবাই শুধু মাসিকে দেখে হেসেই যাচ্ছে হেসেই যাচ্ছে। সেটা সারাদিন খাটাখাটনির জন্য এই অবস্থা।
চলে আয়, যে যে খাবি চলে আয়, যে যে খাবি চলে আয়।
ডাক দাও, ডাক দাও, আর কি আছে?
কে খাবে? ঠিক আছে।
আয় নিয়ে যায়, আয় আয়। শিয়ালের কান্না দেখাবো।
শিয়ালগুলো স্ট্রবেরিগুলো সব খেয়ে চলে যায় বুড়ি দিদনের বাড়ির।
কোনো কথা বলবো না তো।
কেন?
বটি দিয়ে কাটে দিব।
কি কাটা দিবা বটি দিয়ে?
বটি দিয়ে বলে কাটে দিব, আমি
বাজে কথা বলতে বকা দেয়নি, ওটা প্রসাদ না, পা লেগে পড়ে গেল তাই বললো।
না, ও কথা বলবো না তো।
তো এখানে দেখো মিষ্টিদেরকে মানে সারাটা দিন একদম ঘরে আটকে রাখা ছিল, ওরা তো আটকে থাকে না, যে একটু ছাড়া পেয়েছে চলে আসছে। আমি এখানে বসে আছি, দেখো আমার পাশে এসে শুয়ে পড়বে, সবাই ডাকছে কারো কাছে যাচ্ছে না, আমার কাছে এসে শুয়ে পড়েছে।
তো বন্ধুরা এখন বাজে ভোর 3টা। এখানে দেখো মায়ের ঘুম পেয়ে গেছে, এইদিকে ইলি তো আগেই চলে আসছে, মাসি এখন আসলো আর আমিও এখন আসলাম। সবার ঘুম পেয়ে গেছে কিন্তু আমার এখনো ঘুম পাইনি। দেখো সবাইকে ভালো করে দেখো। পূজা এখনো শেষ হয়নি, পূজা আবার শুরু হবে। তো কিছুক্ষণ এখন হচ্ছে জানি না কি বলে এটাকে, কিছুক্ষণ বন্ধ আছে, একটু পরে আবার শুরু হয়ে যাবে। দেখো সবাই কীভাবে ঘুমাচ্ছে বেচারাগুলো সারাদিন খাটাখাটনি করে। চলো পরে দেখা হচ্ছে, টাটা।
চামুণ্ডায় নমো। ওম কৌমারি ইহাগচ্ছ আগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ আত্মতিষ্ঠনং কুরু। ওম কৌমারি।
3:45 বাজে। তো বন্ধুরা দেখো ভোর 4টার সময় বাবার হাতের চা, সেদিন এই ফিলটা অন্যরকমই হচ্ছিলো, কারণ অনেক বছর পর বাবার হাতের কিছু বানানো খেলাম সেই জন্য।
তো বন্ধুরা এখন বাজে ভোর 4টা, এখন যজ্ঞের আয়োজন হচ্ছে দেখো।
কাকে দেখাচ্ছ?
চলো কাকে দেখাচ্ছি বলতে ব্লগ বানাচ্ছি।
নারায়ণ কালী সর্ববসন্ত পূর্বক শ্রীমন্ত কালিকা কামশ্রী কালিকা পূজা অঙ্গীভূতা মম কর্মণি ক্লিং শ্রীমন্ত কালী।
এখন অঞ্জলির সময় সবাই মিলে বসে পড়েছি অঞ্জলি দিতে, কারণ যজ্ঞ প্রায় শেষের দিকে। আর এখানে দেখো সোনাইয়ের শয়তানি, ওখানে বসে থেকে আমাকে মুখ ভাঙাবে, তারপর আবার আমাকে এসে আপ্পা দিবে। দেখো শুধু তোমরা এখানে। তো ওখানে সবাই অনেক কথা বলছিল জন্য আমি হচ্ছে ভয়েস ওভার করছি। এই দেখো, দেখেছো আমি আর মাথা অবাক হয়ে গেছি আর হাসছিলাম বসে থেকে।
ফাইনালি যজ্ঞ সব কমপ্লিট হয়ে গেছে। এখন সবাইকে যজ্ঞটি পরিয়ে দিবে, তারপরে ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে আমাদের উপোসটা ভঙ্গ করতে হবে। এই যে দেখো নিয়ে নিলাম, এই যে ঠাকুর পুজো হয়ে গেছে। এবারে এখানে হচ্ছে অনেকক্ষণ পরে প্রসাদ হচ্ছে প্যাকেট করে দেওয়া হচ্ছিলো ঠাকুর মশাইয়ের জন্য আর ওই দাদুটার জন্য যার গান তোমাদেরকে শুনিয়েছিলাম। তারপরে আমি আর সোনাই একটু প্রসাদ খেয়ে নিব, প্রসাদ নিয়ে বসে পড়বো। দেখো তোমরা
একটু প্রসাদ খেয়ে নিই। এই যে এটা শয়তানি করে হাতটা দিয়ে দিয়েছে। তো চলো।
এখানে সোনাই বলছিল যে ও নিজে একা খাবে, কিন্তু পরে আমাকেই খাইয়ে দিতে হয়েছে। আর তারপরে দেখো আমাদের গ্রামের বাড়ির সবার জন্য দুটো করে প্যাকেট প্যাক করা হচ্ছিল। তো তারপরেই তো হচ্ছে পৌঁছানোর আগেই শুনি আমার জেঠিমা মারা গেছে। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। তো আজকের ভিডিওটা এই অবধি।